স্যাটারডে।
Saturday, শনিবার, Sunday, রবিবার, Monday,
হুম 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 হুম
মাথা সোজা করো।
সোমবার,
হুম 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 হুম।
Tuesday, মঙ্গলবার, Thursday, বুধবার,
হ্যাঁ, আবার বলো, বলো।
Saturday, শনিবার, Sunday, রবিবার, Monday, সোমবার, Saturday, শনিবার, Sunday, রবিবার, Monday, সোমবার, Tuesday, মঙ্গলবার, Thursday,
হুম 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 হুম। তারপরে? হুম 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 হুম। আবার Saturday থেকে বলো, স্যাটারডে থেকে বলো, প্রথম থেকে বলো।
Thursday,
Saturday বলো আগে। স্যাটারডে।
Saturday, শনিবার, Sunday, রবিবার, Monday, সোমবার, Tuesday, মঙ্গলবার,
হ্যাঁ, তারপরে? হ্যাঁ, তারপরে? হ্যাঁ, তারপরে? হ্যাঁ, তারপরে?
Thursday, বুধবার,
হ্যাঁ, তারপরে?
Tuesday, Thursday, শনিবার, Friday, শুক্রবার।
Thursday. হ্যাঁ, তারপরে? হ্যাঁ হ্যাঁ। কি মাধ্যম গো, ভালো করে কও।
আবার কও,
দুই একে
Oopsie.
বলো আবার।
বলো, দুই একে
সই কে?
বলো, দুই একে বলো, দুই একে।
না,
তুই কি তুই?
হ্যাঁ,
আমাকে দেখাও না,
দেখাই না তোমার।
আচ্ছা বলো, দুই দুগুণে
আর নেট আছে?
তুমি দেখাও।
নেট আছে এখন
বলো, দুই দুগুণে
হ্যাঁ,
কই? নেট কারেন্ট তো নেই।
বলো, দুই একে দুই।
আনা আসবে।
এই তুমি দুই একে নাম তো বলো, দুই একে, তারপরে
তুই কি তুই? তুই তো করে ছয়,
দুই দুগুণে চার, তারপরে তিন দু,
তুই তাই না নয়।
ওই ওই ফাজলামি করতেছ একদম।
আবার রাখো, ওরা রাখো।
বলো, দুই নাম তো বলো, দুই একে, তারপরে?
তুই কি দুই? তুই তো করে চার,
তারপরে
তিন ছাড়া পাঁচ, তিন তো করে ছয়, চার তো করে আট, পাঁচ তো করে 10, ছয়টা করে 12, 10 তো করে সাতটা করে 8, 14,
তিন দুগুণে, হ্যাঁ, তারপরে? তারপরে? তারপরে সাত দুগুণে 14, তারপরে আট দুগুণে
আটটা করে 16, নয়টা করে 18, 10 করে 20।
নয় দুগুণে 10 দুগুণে। হ্যাঁ, তুমি প্রথম থেকে বলো।
বুকে আর পিঠে না ব্যথা করতেছে।
তিন একে তিন, তিন তো করে ছয়, তিন তিন নয়, তিন সাড়ে 12, তিন পাঁচায় 15, তিন ছয় 12,
হ্যাঁ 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 হ্যাঁ। তিন ছয় কত? তিন ছয় কত?
তিন সাতে 21,
তিন ছয় কত?
3 6
কত?
3 6 3 6 3 7 21।
18।
কইতে পারে ইচ্ছা করে মুখে।
3 6 কওয়া লাগবো না? 3 7 21।
3 6 কত? 18।
18।
3 6 18। তারপরে 3 7 3 7 3 8 3 9 3 10।
3 3 7 21। 3 9 24। 3 9 27। 3 9 3।
দুষ্টামিতে ব্যস্ত কয় করেন যাহা।
আর আদেশ করে যাহা।
আবার কও।
আবার বলো সকালে উঠিয়া।
সকালে উঠে আমি।
হ্যাঁ বলো, সকালে উঠিয়া আমি।
সকালে উঠে আমি।
হ্যাঁ বলো।
মনে মনে বলি।
তারপরে?
সাদে আর চাল।
হ্যাঁ তারপরে তারপরে বলো আদেশ।
ভালো হয়ে চলে। আদেশ করে যাহা।
হ্যাঁ তারপরে আমি আমি যেন সেই কাজ।
মোর গুরুজনের। আমি জানা ঠিক আছে করি ভালো মনে।
হ্যাঁ হ্যাঁ আবার প্রথম থেকে বলা সকালে।
সকালে উঠে আমি মনে মনে বলি, আচ্ছা
হ্যাঁ এই।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন।
বাবা এত বড় সাহস আমার গান করে দিতে।
আমরা আল্লাহর রহমতে ভালো আছি।
আজকে আমি তক্তা বানিয়ে ফেলবো।
আজকে চলে আসলাম নতুন একটা ভিডিওতে। ভিডিওটা শুরু করলাম লাঞ্চ থেকে। এখন 1টা বাজে। মিস পড়ায় গেল মাত্র। তানভীর বই গুছাইতেছে, তারপর তানভীরকে গোসল করাই দিব। না গোসল করবে না?
হ্যাঁ আম্মু করবে,
আম্মু করছে,
আম্মু করবে।
আম্মু করে ফেলাইছে, এখন তুমি করবে।
ওকে।
তাড়াতাড়ি করো। রাখে আসো ব্যাগ আর টেবিল ওইখানে রেখে আসো,
কি?
ওইখানে রেখে আসো।
আচ্ছা
আগে টেবিল রাখো।
আচ্ছা। ওরে মাগো, ওরে মাগো।
কষ্ট হয়ে গেছে?
ও সরি। হ্যাঁ হ্যাঁ হয়েছে।
কষ্ট হয়ে গেছে? কি কষ্ট? শেষ গোছানো?
হ্যাঁ
এখন চলো গোসল করতে যাই।
ওকে,
এই যে রান্না বান্না শেষ, শেষ করে সন্ধ্যার জন্য রুটি ভাজলাম।
let's go.
তানভীর আব্বু
Oh,
দুপুরে আসার সময় রুটি আর ডিম নিয়ে আসছিল। যে তানভীর, খাও খাও, খেলতেছে। যে
okay, let's go.
খাও না, খাও। দেখেন তানভীরের খাওয়ার স্টাইলটা দেখেন, দেখেন।
খাবো না।
খাবো না?
না।
আরে ফালা না, ফালা না। উন্দে ভালো ভাব দিয়ে।
দাও, আমি মোবাইল দেখবো।
না, মোবাইল দেখা যাইব না, সারাদিন মোবাইল দেখছো।
তুমি দেখো।
খেলো এখন গাড়ি দিয়ে কতক্ষণ খেলো।
না, আমি টিভি দেখবো। আমি টিভি দেখবো। মা, আমি টিভি দেখবো।
আজান দেয়, আজান দিয়ে লোক।
আসসালামু আলাইকুম, ফের চলে এসেছিলাম নতুন একটা ভিডিওতে। আমার জান্নাতে দেখাও।
দেখাও,
জান্নাত, তুমি কেমন আছো?
তুমি ব্যথা পাইছো?
জান্নাত, তুমি ব্যথা পাইছো?
জান্নাত খেলতে যায় ব্যথা পাইছে না?
হ্যাঁ, জান্নাতে খেলতে ব্যথা পাইছে। আজকে আমি চশমাকে তত্ত্ব বানিয়ে ফেলবো।
চশমা দিয়ে ব্যথা পাইছে, আমি চশমা তক্তা বানাই নাই।
আমার কত বড় সাহস, আমার ভাইয়া কামড়াইছে।
ব্যথা দিছে জান্নাত রে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আর না, আর না, আর না,
জান্নাত, তুমি কান্না করো না, তোমাকে চশমাকে তত্ত্ব বানিয়ে ফেলবো।
তুমি কান্না করো না, চশমা।